রাজ সাপের জিভ, জেনে নিন পুরাণের অজানা কাহিনী। বন্ধুরা, সাপেদের জিভ কেন মাঝখান থেকে চেরা সেই বিষয়ে বিজ্ঞান যাই বলুক না কেন, পুরাণের পাতায় এক আকর্ষক আখ্যান রয়েছে। অমৃত চাটতে গিয়েই মাঝখান থেকে চিরে যায় সাপেদের জিভ। জেনে নিন এই বিষয়ে মহাভারতের কাহিনীতে কি আছে। সাপ দেখলে আমাদের অনেকেরই গা শিরশির করে ওঠে। সাপ মানেই বিষাক্ত, এক ছোবলে যার প্রাণ ছিনিয়ে নেওয়ার ক্ষমতা রয়েছে, এমন একটা ধারণা আমাদের সবার মনেই বসে গিয়েছে। অথচ পৃথিবীতে যত প্রজাতির সাপের দেখা মেলে তার একটা বিরাট অংশই বিষহীন। আসলে সাপের প্রতি ভয়ের কারণ কেবল তার প্রাণঘাতী বিষ নয়, তার চিত্র বিচিত্র নকশা আঁকা শরীর, এঁকে বেঁকে চলা, চেরা জিভ, সব মিলে এক রহস্যময় ভয়াল ছবি ফুটে ওঠে। সাপকে ঘিরে কিংবদন্তির শেষ নেই। সাপকে ঘিরে কিংবদন্তি লুকিয়ে রয়েছে মহাভারতের পাতাতেও। যেমন সাপের জিভ কেন চেরা, সেই আশ্চর্য গল্প পাওয়া যায় মহাভারতে। আজ জেনে নিই সেই অদ্ভুত গল্পের কথা। বন্ধুরা, মহর্ষি কাশ্যপের তেরো জন পত্নী ছিলেন। এই তেরো পত্নীর অন্যতম হল কদ্রু। তিনি কাশ্যপের কাছে এক হাজার নাগ সন্তান প্রার্থনা করলেন। কাশ্যপের অন্য এক পত্নী বিনতা তাঁর স্বামীর কাছ থেকে দুই সন্তানের বর চান, কিন্তু তিনি শর্ত দিলেন যে সেই দুই সন্তান কদ্রুর এক হাজার সন্তানের থেকে যেন ঢের বেশি বলশালী হয়। মহর্ষি কাশ্যপের আশীর্বাদে কদ্রু জন্ম দেন এক হাজার সাপের। কাশ্যপ বিনতার দুই সন্তানের একজন গরুড়। গরুড় হচ্ছে বিষ্ণুর বাহন। অমৃত মন্থনের সময়ে যখন উচ্চৈঃশ্রবা নামের ঘোড়া উঠে আসছিল, তখন কদ্রু ও বিনতার মধ্যে ঘোড়ার লেজের রং কি হবে তাই নিয়ে বাজি হয়। কদ্রু বলেন সাপটির লেজ কালো, বিনতা বলেন সাদা। ঠিক হয় যে বাজিতে হারবে সে অন্যের দাসী হয়ে থাকবে। কদ্রু তার নাগ সন্তানদের নির্দেশ দেন উচ্চৈঃশ্রবার লেজকে ঢেকে রাখতে, যাতে তা কালোই দেখায়। সর্পপুত্রেরা তাই করেন। বাজিতে হেরে বিনতা কদ্রুর দাসী হন।
মা বিনতাকে মুক্তি দেওয়ার জন্য সাপেদের কাছে আবেদন জানান গরুড়। তখন তাকে সাপেরা বলে যে একমাত্র অমৃত এনে দিলেই তারা বিনতাকে মুক্তি দেবে। মায়ের মুক্তির জন্য অনেক বাধা অতিক্রম করে, এমনকি দেবতাদের সঙ্গেও যুদ্ধ করে অমৃত আনেন গরুড়। অমৃত পাওয়ার আনন্দে বিনতাকে মুক্তি দেয় সাপেরা। তবে কদ্রুর সর্প সন্তানদের গরুড় শর্ত দেন যে অত্যন্ত পবিত্র বস্তু অমৃত গ্রহণ করার আগে স্নান করে শুচি শুভ্র হয়ে আসতে হবে। ততক্ষণ অমৃতের পাত্র রাখা থাকবে কুশ অর্থাৎ তীক্ষ্ণ ধার বিশিষ্ট ঘাস নির্মিত আসনের উপরে। গরুড়ের কথায় রাজি হয়ে অমৃত পান করার আগে সাপেরা স্নান করতে যায়। সেই সময়ে দেবরাজ ইন্দ্র অমৃতের পাত্র চুরি করে পালান। অমৃতের পাত্র সাপেদের হাতে যাওয়া আটকাতে এই পরিকল্পনা করেছিলেন ইন্দ্রই। স্নান সেরে সাপেরা ফিরে এসে দেখে অমৃত নেই। ইন্দ্র অমৃতের পাত্র নিয়ে পালানোর সময় কয়েক ফোঁটা চলকে ঘাসের ওপর পড়ে যায়। এই কয়েক ফোঁটা অমৃত চাটতে শক্ত ঘাসের ওপর আপ্রাণ জিভ ঘষতে থাকে সাপেরা। এর ফলেই মাঝখান থেকে চিরে যায় তাদের জিভ। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।